বাবার বাড়িতে রান্না করার মজাই কিন্তু আলাদা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বাবার বাড়িতে কিন্তু আজ আমি ঘরের একটা দেশি মুরগি রান্না করেছি। এই মুরগিটা কিন্তু ডিম পাড়তো, যদিও কাটার সময় অনেক কষ্ট হয়েছে, কিন্তু কিছুই করার ছিল না। যখনই বাবার বাড়িতে চলে আসি, মা কিন্তু চেষ্টা করে ঘর থেকে মুরগি রান্না করার জন্য আর পুকুরের মাছ রান্না করার জন্য। তো মাকে বলে দিয়েছি আজ রান্নাটা আমিই করব, সবসময় তো আমি আসলে তুমিই রান্না করো। তো যেই কাজ সেই কথা, তাড়াতাড়ি কিন্তু মুরগি ধোয়ার জন্য চলে গিয়েছি। আর মুরগিগুলো কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন মুরগি ধোয়া কিন্তু একদমই কমপ্লিট। চলে গিয়েছি চুলায়, চুলা একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর এই তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ সময় কাঁচামরিচটা বেশি ইউজ করা হয়। আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এই তো দেড় চামচ পরিমাণ কিন্তু রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা, আর এই তো কিউব করে কেটে রাখা একটা টমেটো দিয়েছি, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কিন্তু এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এখন এটাকেও কিন্তু পাঁচ মিনিটের মতো জাল করে নেব, একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এখন ধুয়ে রাখা মুরগিগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। এখন মুরগিগুলোকে কিন্তু আমি প্রায় তিরিশ মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। যেহেতু এটা একদমই ঘরের মুরগি ছিল, দেশি মুরগি, এটা একটু শক্ত ছিল, এই জন্য কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। তো কিছুক্ষণ পর পর কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে পাতিলের তলানিতে একদমই লেগে না যায়। তো কিছুক্ষণ কষানোর পর কিন্তু দিয়ে দিচ্ছি এক চামচ এই তো গরম মশলার গুঁড়া, আর এই তো এক চামচ কিন্তু জিরা ধনিয়ার গুঁড়া কিন্তু ছিটিয়ে দিয়েছি। আবারও কিন্তু কিছুক্ষণ কিন্তু একটু ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নিয়েছি। এতে মশলার গন্ধটা কিন্তু একদমই চলে গিয়েছে আর প্রায় ফিফটি পার্সেন্টের মতো কিন্তু মুরগিটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো যখন আমার পানিটা একদমই শুকিয়ে গিয়েছে ও পর্যায়ে কিন্তু আমি যেহেতু আলু দিয়ে ঝোল রান্না করব, পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি যাতে মুরগি আর আলুটা একদমই ভালোভাবে বয়েল হয়ে যায়। তো এই তো নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে একটু ঢেকে দিয়েছি। তো যখন একটা বলক চলে আসছে এ পর্যায়ে কিন্তু আলু দিয়ে দিয়েছিলাম, যদিও ভিডিওটা করা হয়নি, এটা স্কিপ হয়ে গিয়েছে। তো এই তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার পুরোপুরি রান্নাটাই কিন্তু দেখানো হয়েছে, হয়তো দু একটা ফুটেজ বাদ পড়েছে। তো যারা রেগুলার রান্নাবান্না করেন তারা কিন্তু এতে বুঝতে পেরেছেন কিভাবে আমি রান্নাটা কমপ্লিট করেছি। আর রান্না কিন্তু একদমই পুরোপুরি আমার হয়ে গিয়েছে। এর রান্নার কালারটা কিন্তু মোবাইল থেকেও কিন্তু এমনিতেই দেখতে বেশি সুন্দর লাগছিল। যেহেতু মোবাইলে ভিডিও করেছি, একদমই কারেন্ট ছিল না, এই জন্য হয়তো একটু তরকারিটার কালারটা কালচে দেখা যাচ্ছে, কিন্তু এটার কালার কিন্তু খুবই সুন্দর ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।